ভীষণ ভালো অভিজ্ঞতা এখানে কাজ করে, কারণ বাংলায় এরকম ছবি এর আগে হয়নি। এবং আমি যখন বলছি হয়নি মানে সত্যি হয়নি, কারণ উইমেন সেন্ট্রিক সাইকোলজিক্যাল থ্রিলার খুব কম হয়েছে। এবং প্রথমে আমি একটা নতুন মেয়ে, সেটা নিয়ে একটা অনেকে হয় না যে নতুন মেয়ে পুল অফ করতে পারবে কিনা, কিন্তু ট্রেলারটা দেখার পর এবং দর্শকদের রিভিউজ বা আমাদের গান অলরেডি জি মিউজিক বাংলাতে রিলিজ হয়ে গেছে, সেই দর্শকের যে ফিডব্যাক পেয়ে ভীষণ ভালো লাগছে। এবং সত্যি বলছি যে এই ক্যারেক্টারটা করতে আমার ভীষণ হিমশিম খেতে হয়েছে, কারণ আমি প্রিয়া বা রিয়ার মতো নই, আমি ভীষণ একটা আলাদা জলি মেয়ে এবং এখানে একটি সাইকো কিলার মেয়েটি, এবং সেটা করতে গিয়ে আমার নিজেকে মানে মেথডে পরিণত করতে হয়েছে, মেথড অ্যাক্টর হতে হয়েছে। এবং একটা বলিষ্ঠ চরিত্র, it requires a lot of practice. তার জন্যে ভালো লেগেছে অবশ্যই যখন নতুন কেউ এরকম একটা চ্যালেঞ্জ পায়। অনেকে এই ক্যারেক্টারগুলো পেতে অনেক বছর লেগে যায়, বাট ডেবিউট ছবিতে এরকম একটা চরিত্র মনে মনে হচ্ছে it's a dream come true, dream come true. আর অবশ্যই অমিত সিনহাকে অনেক অনেক ধন্যবাদ, অ্যাম্পল ডেভেলপার্সকে অনেক অনেক ধন্যবাদ। আরিয়ান ভৌমিকের সাথে কাজ করার অভিজ্ঞতা সত্যি খুব ভালো ছিল, ভীষণ কোঅপারেটিভ এবং না বললে নয় অমিত সিনহা বললাম অবশ্যই, এবং ডিরেক্টর দীপায়ন তাকেও অনেক অনেক ধন্যবাদ।
সেটা বলতে পারি।
পারি। আমাদের শুটিং হয়েছিল সি বিচের ধারে এবং আমি বিজিএম শুনি খুব, মানে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে শুনতে আমি নিজেকে একটা আইসোলেট জায়গায় করে নিয়েছিলাম, আমি কারোর সাথে কথা বলছিলাম না। আমি সবাইকে বলেছিলাম সেটের মধ্যে আমাকে কেউ হাসাবি না, কারণ আমি হাসতে চাই না। মানে ওরকম একটা মানে মেয়ে, সে হাসে না, সে শুধু মানে ভীষণ সাইকো যেটাকে বলে, তো সেটা আনার জন্য আমাকে অনেকটা হিমশিম খেতে হয়েছে, যেটা আগেই বললাম। তো আমি চেষ্টা করেছি যে একদম নিজেকে আইসোলেট করা, কোনো হাসি ঠাট্টার মধ্যে ছিলাম না, পুরো কন্টিনিউয়াসলি ওই বিজিএমটা শুনে নিজেকে একটা আইসোলেট জায়গায় করে ওই ফিলিংসটাকে আনার চেষ্টা করেছি। আরও দুটো ছবির কথা অবশ্যই আছে। এটা আমার সাইন করা সেকেন্ড ফিল্ম, আরও তো একটি ছবি কথা চলছে বনির সঙ্গে, বনি সেনগুপ্তর সঙ্গে, অ্যান্টনি, এবং আরো দুটো ছবি আছে, দেখা যাক, let's hope for the best. Co actors, প্রথমে বলবো সুপ্রিয় দত্তর কথা। সুপ্রিয়দা খুব ভালো একজন মানুষ এবং অনেকে বলেছে যে বাবা আর মেয়ে যে কেমিস্ট্রিটা, সত্যি যেন মনে হচ্ছে বাবা আর মেয়ে। তো ওটাই একটা ভালো অভিনেতার কাজ যে সঙ্গে সঙ্গে আমরা কোনো ওয়ার্কশপ করিনি, সঙ্গে সঙ্গে সেটে এসে একদম ব্যাক টু ব্যাক সিন করেছি। সময়ও খুব কম ছিল, কিন্তু তাও ওই কম সময়ের মধ্যে নিজেকে কমফোর্টেবল করে নিয়েছি এবং উনিও আমাকে কোঅপারেট করেছেন, তো ভীষণ ভালো লেগেছে। এবং আরিয়ান ভৌমিক ও এর আগে অনেক ছবি করেছে, সবাই জানে সেটা, এবং তাও এসে কোনো সময় মনে হয়নি যে ট্যান্ট্রামস দেখাচ্ছে বা কিছু, এসে ভীষণ ফ্রেন্ডলি ভাবে সবার সাথে কাজটা করেছে। দর্শকদের এটাই বলবো যে আপনারা সকলে হলে এসে ছবিটা দেখবেন, আমাদেরকে ভালোবাসবেন। আমি সবসময় বলি দর্শক আমাদের ভগবান, আপনারা ভালো না বাসলে কিন্তু আমরা কিছুই না, আমরা খুব সামান্য। তো এটাই বলবো যে আমাদের পাশে দাঁড়ান। আশা করি আপনারা হলে যখন এসে ছবিটা দেখবেন নতুন কিছু পাবেন এবং নিরাশ হবেন না।
I want breakup. Yes.
শোনো, এই সম্পর্কটা যখন শুরু হয়েছে দুজনের কথায়, তখন ভাঙবেও দুজনের কথাতেই। আমি কিন্তু ব্রেকআপ করছি না।
কে ওখানে?
ওয়েল, স্লেয়ার ফাইনালি আমাদের আজকে ট্রেলার লঞ্চ হলো স্লেয়ারের। এখানে আছে আমি এমটি হেডে। সো ফাইনালি একদম ইনসেপশন থেকে আমি জানি যে কিভাবে স্লেয়ারটা হ্যাড বিন ফর্মুলেটেড। তো অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে সিনেমাটা করা হয়েছে। So Deep did a wonderful job in directing it. ওর মানে এত মোটিভেটেড থাকে, এত হাইলি এনার্জেটিক, সো সেটাই ফ্লো করে with the entire team. And of course Amit da is there, he is such a dear person, মানে উনি এরকম, মানে উনি পারবেন এরকম একটা সিনেমা প্রডিউস করতে। So hats off to him. And পুরো টিমটা আমরা শুধু মানে স্লেয়ার নয়, স্লেয়ারের জন্য তো আমরা ফিঙ্গার্স ক্রস করেই রেখেছি যে যেন খুব ভালোভাবে রেসপন্স আসে, আমাদের দর্শকরা যেন দেখে খুব ভালো বলে। অলরেডি গানগুলোর এত ভালো রেসপন্স পাচ্ছি, which fills our heart with joy. So and শুধু স্লেয়ারই আটকে থাকবে না, আপনারা যদি সাপোর্টটা করেন, হলে যদি দেখতে আসেন, তাহলে আমাদের এরকম আরও অনেক অনেক ছবি আপনাদেরকে উপহার দিতে পারবো। ফ্রেশার যে শুভাঙ্গী আগেও কাজ করেছে and she did a fantastic job. And আমি আছি, সায়ন আছে এখানে। Sayan has been working for a long time, আজকে এখানে আসতে পারেনি। অর্কদা আছে, he is also an experienced actor. So বাদ বাকি অনেকেই ছিল, বাট এটা আছে। সো এই কনগ্লামারেটটা is very strong, so ভালো পারফরমেন্সেসও দেখতে পাবেন আপনারা। So that we can bet on. আসুন, হলে আসুন দেখতে প্লিজ। সিনেমা হলে যদি দেখেন আপনারা বিগ স্ক্রিনের, আমাদের বিগ স্ক্রিন মাথায় রেখেই তো আমাদের সিনেমাটা বানানো, তো তখনই আমরা will be very happy and glad, and তখনই আমাদের কাজটা আমরা মনে করবো যে সাকসেসফুল আমরা।
হ্যালো, হ্যালো, হ্যালো গৌরব, শুনতে পাচ্ছ? হ্যালো। Slayer never die.
ধরনের গল্প আমরা দেখছি প্রায় দিন, মানে দেখে আসছি। থ্রিলার এই কারণে, কারণ আমার যে সাবজেক্টটা হচ্ছে সেটা একটু অন্য রকমের, তাই আমি ফার্স্টে ভাবলাম একটু থ্রিলার দিয়ে শুরু করি, পরে তো প্রচুর জনার আছে, আস্তে আস্তে না করা যাবে।
চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে?
অনেক কিছু চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, because এখানে ম্যাক্সিমাম হচ্ছে নিউ কামার্স অ্যাক্টার যারা আছে। আমার হিরো যেরকম no doubt he's a known face, heroine আমাদের ছোট পর্দা থেকে এসছে, বাট আদার্স যারা আছে এবং সুপ্রিয়দাকে বাদ দিই, সুপ্রিয় দত্ত, সুপ্রিয়দা আছে আমাদের ছবিতে, তো বাকি সবাই নিউ কামার্স। তো তাদেরকে যখন স্টোরিটা অ্যান্ড স্ক্রিপ্টটা ব্রিফ করি, তো ভেবেছিলাম তারা কতটা কি করতে পারবে, তো সেসব নিয়ে একটুখানি প্রবলেমের মধ্যে ছিলাম, যে খুব টেন্স ছিলাম। বাট পরবর্তীকালে গিয়ে দেখলাম যে নতুন তাদের মনে হয়নি, ম্যাক্সিমাম যারা নতুন তাদের খুব ভালো পারফর্ম করেছে তারা। মানুষ এই কারণে হলে দেখবে, কারণ এখানে একটা ফিমেল সেন্টিমেন্ট জুড়ে আছে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে থেকে যেটা দেখি, মানে আমরা মহিলাদেরকে দেখি আমরা মায়ের রূপে। তো এখানে এমন কিছু দেখানো হচ্ছে, ডক্টর প্রিয়া আমাদের এখানে একজন ক্যারেক্টারের নাম, তো তার সাথে কিছু ঘটনা ঘটেছে এবং তার সাথে আমার ছবি আছে মার্কসম্যান, মার্কসম্যান যুক্ত আছে, একটা একটা করে মার্ডার করছে, কেন করছে সেটাই হচ্ছে রহস্য, আর কে করছে এটাই হবে স্লেয়ার। তো এটাই দেখতে যেতে হবে দর্শককে। হ্যাঁ, এটা পার্ট 2 আসতে পারে, কারণ এটার শেষে গিয়ে আমি টু বি কন্টিনিউড দেখাচ্ছি, সো এটার পার্ট 2 আসতে পারে। অ্যান্ড পার্ট 2 নামও এর আগে আমি অনেকদিন আগে অ্যানাউন্স করেছিলাম, এক বছর আগে। পার্ট 2 এর নাম, যেমন আমার এই প্রজেক্টের নাম হচ্ছে স্লেয়ার the beginning, এর পার্ট 2 হবে ম্যাসাকার the ending.
জলে থেকে কখনোই আপনি কুমিরের সাথে লড়াই করে পারবেন না, তাতে ক্ষতিটা।
এই মাখন যদি একবার আগুনে পড়ে না, আপনার হাতটাই কিন্তু পুড়বে। দেখতে পাচ্ছেন না শহরে এত ক্রাইম হয়ে চলেছে? Are you out of your mind?